দর্শক, স্বাগত জানাচ্ছি টাকা আনা পাইয়ের নতুন একটি পর্বে। আপনাদের সঙ্গে আছি আমি জিন্নাতারা যশোয়া। আজ কি নিয়ে আলোচনা করব তা বলার আগে একটু আপনার কিংবা আপনাদের সংসারের খোঁজ নিতে চাই। আপনার সংসার, পরিবার সব আয় ব্যয়ের হিসাব নিকেশ মিলিয়ে কি আপনার হাতে বেশ ভালো পরিমাণের অর্থ জমা আছে? কিন্তু এই জমানো টাকা কোথায় রাখবেন, কোথায় কাজে লাগাবেন তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন? থাকাটাও স্বাভাবিক, কারণ আজকাল সব দিকেই কেবল ঝুঁকি। ব্যাংকে টাকা জমা রাখবেন, ব্যাংক হয়ে যাচ্ছে দেউলিয়া। শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, লাভ হতেও পারে, আবার হতে পারে নিঃস্ব। ঝুঁকির কথা বললে অনেক খাতের কথাই বলা যাবে, তবে সেসব বাদ রেখে টাকা কোথায় সবচেয়ে নিরাপদে বিনিয়োগ করা যায় তেমন একটি খাত সঞ্চয়পত্র। টাকা আনা পাইয়ের এই পর্বে জানবো সঞ্চয়পত্রের খুঁটিনাটি। budget ঘোষণার পর অন্যান্য আলোচনার দৌড়ে পিছিয়ে নেই সঞ্চয়পত্র। সঞ্চয়পত্র নিয়েও শুরু হয়েছে আলোচনা সমালোচনা। যে কোনো বিচারে হিসেবি বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে নিরাপদ খাত হচ্ছে সঞ্চয়পত্র। সঞ্চয়পত্রের সংজ্ঞা যদি বলি, সঞ্চয়পত্র হচ্ছে বাংলাদেশ সরকারের পরিচালিত একটি বিনিয়োগ প্রকল্প, যেখানে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ করে নির্ধারিত সময় পরপর মুনাফা পাওয়া যায়। সঙ্গে নির্দিষ্ট মেয়াদ শেষে যে টাকাটা বিনিয়োগ করা হয়েছে তাও উত্তোলন করা যায়। অর্থাৎ আপনি এক লাখ টাকার সঞ্চয়পত্র কিনলেন, নিয়ম অনুযায়ী মাসে বা তিন মাস পর পর আপনি নির্দিষ্ট পরিমাণ সুদ পাচ্ছেন, আর এক লাখ টাকা তেমনই থেকে যাচ্ছে। নির্দিষ্ট মেয়াদে সেই এক লাখ টাকাও ফেরত পাচ্ছেন। বাংলাদেশ জাতীয় সঞ্চয় অধিদপ্তর দেশের নাগরিকদের জন্য বর্তমানে বিভিন্ন স্কিমের সঞ্চয়পত্র দিয়ে থাকে। বাংলাদেশে বর্তমানে চার ধরনের সঞ্চয়পত্র রয়েছে। সেগুলো হচ্ছে পেনশনার সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ও পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। এত কিছু থাকতে কেন সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন? এর নিরাপত্তা দিবে কে? উত্তর হচ্ছে সঞ্চয়পত্রের নিরাপত্তা দেবে স্বয়ং সরকার। সরাসরি সরকার কর্তৃক পরিচালিত হওয়ায় এখানে ঝুঁকির পরিমাণ অন্যান্য বিনিয়োগের খাত থেকে অনেকটাই কম। আর অন্যান্য বিনিয়োগের মাধ্যমের তুলনায় সঞ্চয়পত্রে সুদের হারও বেশি। কখনো জরুরি প্রয়োজন হলে মেয়াদ শেষ হওয়ার আগেই সঞ্চয়পত্র ভাঙিয়ে নেওয়া যায়, তবে এক্ষেত্রে সুদের হার কিছুটা কমে যাবে। আর রাষ্ট্র বা সরকারের নিরাপত্তা দেওয়ার কারণে অনেকেই বিনিয়োগের জন্য একে ঝামেলামুক্ত ও ঝুঁকিহীন মাধ্যম হিসেবে দেখে। যে সঞ্চয়পত্রের ধরনগুলোর কথা বললাম, চাইলেই কিন্তু সবাই সব ধরনের সঞ্চয়পত্র কিনতে পারবে না। এ ব্যাপারেও আছে বেশ কিছু শর্ত।
এক সময় আঠেরো বছরের নিচে যাদের বয়স তারা সঞ্চয়পত্র কিনতে পারলেও এখন পারেন না। এই চার ধরনের সঞ্চয়পত্রের মধ্যে আঠেরো বছর বা তার বেশি বয়সী যে কোনো শ্রেণী পেশার মানুষ কিনতে পারে দুই ধরনের সঞ্চয়পত্র। তা হলো পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র এবং তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। আঠারো বছর ও তার চেয়ে বেশি বয়সের যে কোনো বাংলাদেশি নারী, যে কোনো বাংলাদেশি শারীরিক প্রতিবন্ধী নারী ও পুরুষ এবং পঁয়ষট্টি বছর ও তার চেয়ে বেশি বয়সী বাংলাদেশি নারী ও পুরুষেরা শুধু একক নামে পরিবার সঞ্চয়পত্র কিনতে পারেন। আবার পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন অবসরভোগী সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত সরকারি চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী, স্ত্রী ও সন্তানেরা। এখন প্রশ্ন আসতে পারে, আপনার সঞ্চয়পত্র কিনতে কত টাকা লাগবে বা কোথায় পাবেন এই সঞ্চয়পত্র? আপনার একদম লাখ লাখ টাকাই লাগবে এমন কোনো কথা নেই। কয়েক লাখ টাকার সঞ্চয়পত্রও কিনতে পারেন, আবার দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজারের সঞ্চয়পত্রও কিনতে পারেন। ধরন অনুযায়ী বুঝে শুনে সঞ্চয়পত্র কেনা উচিত। এগুলো কেনা যায় জাতীয় সঞ্চয় অধিদপ্তরের একাত্তরটি সঞ্চয় ব্যুরো কার্যালয়, বাংলাদেশ ব্যাংকের সব কার্যালয়, সব তফসিলি ব্যাংক এবং সব ডাকঘর থেকে। একই জায়গা থেকে এগুলো ভাঙানোও যায়। একসময় সঞ্চয়পত্র কিনতে বা সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের ছাপানো ফর্ম পূরণ করতে হতো। সেই দিন ফুরিয়েছে কয়েক বছর আগেই। সব ধরনের সঞ্চয়পত্রেরই এখন নির্দিষ্ট ফর্ম রয়েছে, যা ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যায়। দেশের রাজস্ব আদায়ে যখন অনেক ঘাটতি থাকে সরকারকে তখন ঋণ নিতে হয়। এজন্য সরকার বিদেশ থেকে যেমন ঋণ নেয়, তেমনি দেশের ভেতর থেকেও ঋণ নেয়। দেশের ভেতর থেকে ঋণ নেওয়ার একটি মাধ্যম সঞ্চয়পত্র বিক্রি। কিন্তু চলতি বাজেটে আসলে আলোচনাটি এখানেই শুরু হয়েছে। budget ঘাটতি মেটাতে সঞ্চয়পত্র থেকে চাহিদা অনুযায়ী ঋণ পাচ্ছে না সরকার। যে পরিমাণ বিনিয়োগ হচ্ছে তার চেয়ে আগে কেনা সঞ্চয়পত্র ভাঙানো হচ্ছে বেশি। আবার সঞ্চয়পত্রের জন্য অতিমাত্রায় সুদ পরিশোধ করতে হয় সরকারকে, যার কারণে budget ঘাটতি পূরণে সরকার সঞ্চয়পত্রের আরও নির্ভরতা কমিয়ে ফেলেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে সঞ্চয়পত্র বিক্রি করে পনেরো হাজার চারশো কোটি টাকার ঋণ নেয়ার পরিকল্পনা করেছে সরকার, যা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল আঠেরো হাজার কোটি টাকা, অর্থাৎ দুই হাজার ছয়শো কোটি টাকা কম মূল্যের সঞ্চয়পত্র বিক্রির লক্ষ্য সরকারের। এখন একদম ঢালাওভাবে সঞ্চয়পত্র কেনার পক্ষপাতিত্ব করবেন তেমনটাও না। সবার জন্য সঞ্চয়পত্রে বিনিয়োগ সঠিক সিদ্ধান্ত না। ব্যাংকে স্থায়ী আমানত বা এফডিআর রাখলে তার বিপরীতে জরুরি প্রয়োজনে দুই দিনের নোটিশে আশি শতাংশ পর্যন্ত ঋণ নেওয়া যায়, কিন্তু সঞ্চয়পত্র জামানত রেখে কোনো ব্যাংক ঋণ নেওয়া যায় না। কেউ যদি মনে করেন জরুরি অর্থের দরকার হতে পারে, তার জন্য সঞ্চয়পত্র সঠিক বিনিয়োগ ব্যবস্থা নয়, কারণ সেখানে লাভ কম, বিনিয়োগটা নষ্ট হওয়ার প্রবণতা থাকে। সেক্ষেত্রে সঞ্চয়পত্র না কেনাই তাদের জন্য উত্তম হবে। টাকা আনা পাইয়ের পরবর্তী পর্বে ফিরে আসব অর্থনীতির নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন সময়ের।